সকালবেলা উঠে সময়টা যেভাবে পার হয়, সব সময় যে একরকমভাবে পার হয় সেটা না, এক এক সময় এক এক রকমভাবেই পার হয় আমার সকালটা। আসলে আমার রুটিনের কোনো কিছু ঠিক নাই, কারণ ঘুমটা প্রপারলি হয় না। অনেক রাত্রে ঘুমাইলে হচ্ছে দশটা এগারোটা বাজে ঘুম থেকে ওঠা হয়, আবার অনেক সময় খুব ভোর চারটা পাঁচটা বাজে উঠি। সারাদিনের সময়টা কোনোভাবে গেলেও রাতের সময়টা একটু আমার জন্য কষ্ট হয়ে যায়, কারণ রাতটা যখন আসে মন মানসিকতা একটু বেশি খারাপ হয়ে যায়। তো সকালবেলা উঠে ব্রাশ করতেছিলাম, আর আমি যে ফেস ওয়াশটা ইউজ করি এটা হিমালয়ের। এই ফেস ওয়াশটা আপুরা চাইলে কিন্তু স্কিনে ইউজ করতে পারেন, অনেক ভালো কাজ করে, আর এটার ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে। আসলে আমি যখন যেটা পাই ফেস ওয়াশ সেটাই ফেসে ইউজ করি, কিন্তু আমার কাছে সব থেকে এই ফেস ওয়াশটার ঘ্রাণটা অনেক ভালো লাগে। এটা গোলাপের আর এটা হিমালয়ের, আপনারা যে কোনো সুপার শপগুলোতে পেয়ে যাবেন। তো যাই হোক, ফ্রেশ হচ্ছিলাম, আর এইটা দিয়ে মুখ ধোয়ার পরে দেখেন আমার ফেসটা অনেক ক্লিন। আমার ফেসে কিন্তু অনেক ডার্ক সার্কেল, তিলের সমস্যা, যদি স্কিনের আসলে কেয়ার করা হয় না। তারপরে হচ্ছে যখন ফ্রেশ হইতে যাই ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই, অনেক সময় ধুলাবালিতে মুখ এত ভালো লাগে, অ্যালার্জির প্রবলেম হয়ে যায়। তো এই ফেস ওয়াশটা অনেক ভালো, আমি আপুদের সাজেস্ট করবো, তোমরা কিন্তু চাইলে এটা ইউজ করতে পারো, বাট অয়েলি স্কিন যাদের তারা এটা ইউজ করো না। তো রুটি ভেজে নিব, আর আজকে রুটি ভাজছি এত জঘন্যভাবে বলার বাহিরে, কারণ আমার তাওয়াটা ভেঙে গেছে। এই কয়েকটা দিন একটু ঘুমটা কম হচ্ছে আর মাথাটা খুব যন্ত্রণা করে, এই জন্য একটু রং চা খাওয়াটা বেশি হয়ে যাচ্ছে আমার জন্য। আমি আদা, তারপর হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ আর হচ্ছে তুলসী পাতা দিয়ে চাটা বানাই, এটা গলার জন্য অনেক ভালো। আর চায়ে যদি আপনারা মধু দিয়ে খান তাহলে তো আরও অনেক বেশি ভালো। মধু কিন্তু গলার জন্য অনেক ভালো, কারণ গলা ব্যথা সহ্য হচ্ছিল না। আর রুটি ভাজতে গিয়ে দেখেন কড়াইতে আমার রুটির বারোটা বেজে গেছে। আর আমি তো হাতে রুটি একদমই বানাইতে পারি না, প্যাকেটের রুটি কিনে নিয়ে আস, আর রুটি সর্বোচ্চ একটা খেতে পারি। তারপরে হচ্ছে আমি দুইটা ভাজতে গেছি, কারণ হচ্ছে একটা দেখি পুড়ে গেছে, আর দ্বিতীয়টা ভাজতে গিয়ে অবস্থা অনেক খারাপ। তো আমার আসলে কড়াইতে রুটি ভাজতে খুবই বিরক্ত লাগতেছিল, মেজাজ খারাপ হয়ে যাচ্ছিল সত্যিকার অর্থে। আর আমি হাঁপায় গেছি দুইটা রুটি ভাজতে গিয়ে। রান্না করতে গেলেও আমার এতটা কষ্ট হয় না। তো যাই হোক, এই দেখেন আমার রুটির অবস্থা অনেক সুন্দর। হাতে তো একদমই রুটি বানাইতে পারি না, দোকানের কেনা রুটি এই কড়াইতে ভাজতে গিয়ে এরকম হয়ে গেছে। আর আমি আসলে একদম তেল কম খাই, যতই তেল কম খেতে যাই তারপরে যেন তেল বেশি হয়ে যায়। আর একটা ডিম ভেজে নিলাম। তো ডিমটা ভাজা আর রুটি দেখে মন খারাপ হয়ে গেছে, আমার একদমই খেতে ইচ্ছা করতেছিল না, মনে হলো পারবো না। তো ফ্রিজে দই ছিল, একটা দই আমি অনেকদিন ধরেই খাচ্ছি, আর দই আমার খুব পছন্দের, এই দইটা অনেক মজার। তো হচ্ছে দই ঠান্ডা ঠান্ডা ছিল, আর যেহেতু গরম আমার পরোটা দিয়ে দই খেতে অনেক ভালো লাগে। ছোটোবেলায় হচ্ছে বাবার সাথে যখন আমি হচ্ছে ঘুরতে যাইতাম, বাবা আমাকে বিশেষ করে হচ্ছে পরোটা আর দই দিত। এটা আমার ছোটোবেলার একটা স্মৃতি, অনেক ছোট ছিলাম।
তো রুটি একটা খাওয়ার পরে দই দিয়ে তারপর হচ্ছে টেবিলে বসলাম চা নিয়ে। চাটা ভালো লাগতেছিল, যেহেতু তুলসী পাতা আদার চা গলার জন্য অনেক ভালো। আমার ভয়েসের অবস্থা খুবই খারাপ। আর খাতায় আর কি দেখতেছিলাম, যেহেতু একটু লেখালেখি করি, গান টান অনেক জায়গায় লেখা আছে, তো আমি আর কি দেখতেছিলাম। তো যাই হোক, অন্যদিক দিয়ে খাওয়া দাওয়া শেষ করে এখানে হচ্ছে নিলয়ের স্মৃতিগুলো, অনেক ধুলা পড়ে যায়, যত্ন করে রাখতে হয়, এগুলা পরিষ্কার করি। একটা স্প্রে আছে, ওই স্প্রেটা দিয়ে ক্লিন করলে ধুলাগুলা থাকে না। তো এইভাবেই গোছগাছ করে রাখছি অ্যাওয়ার্ডগুলো। আসলে এগুলা স্মৃতি দেখলে মন খারাপ হয়ে যায়, যদিও কাঁদতে না চাই, তারপরও কান্না চলে আসে। আর যাই হোক, সবাই দোয়া করবেন নিলয়ের জন্য, আমার জন্য, আল্লাহ যেন আমাকে অনেক বেশি ধৈর্য ধরার তৌফিক দান করেন। আর এইভাবেই গোছগাছ করে রেখে দিছি, এইভাবেই যাচ্ছে সময় সময়ের মতো করে। মন খারাপ থাকবে, হাসবো কাঁদবো, এটাই জীবন। লাইফে যা হবে মেনে নিতে হবে, মেনে নেওয়া ছাড়া কিছুই করার নাই। দুঃখ কষ্ট প্রত্যেকটা মানুষের জীবনেই থাকে, সব কিছু মেনে নিতে পারলে সুন্দর। জীবন অনেক কঠিন, জীবন কখনোই সহজ না। যাই হোক, মন খারাপ হয়ে গেছে। এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, মন খারাপ ভালো লাগা নিয়েই যায় সময়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার সকল আপু ভাইয়াদের কাছে সবসময় আমি দোয়া চাই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।